প্রভাবশালী চক্রের দখল দূষণে অস্তিত্ব সংকটে একসময়ের প্রবাহমান কীর্তিনাশার শাখা নদী। জরিপ জালিয়াতে উৎসমুখ বন্ধ করার পাশাপাশি বেপরোয়া ভরাটে বারো কিলোমিটার দীর্ঘ নদীটি এখন মৃতপ্রায়। ফলে নাব্যতা হারিয়ে হুমকিতে জীববৈচিত্র্য বাস্তুতন্ত্র। এমন বাস্তবতায় সিএস জরিপের মাধ্যমে সীমানা নির্ধারণ ও নদী পুনরুদ্ধারের দাবি স্থানীয়দের। এস এম মুজিবুর রহমানের রিপোর্ট।
শরীয়তপুর সদরের রাজগঞ্জ আরিগাঁও বাজার থেকে উৎপন্ন হয়ে আঙ্গারিয়ার মূল নদীর সঙ্গে মিশেছে কীর্তিনাশার এই শাখা নদীটি। দুই দশক আগেও প্রবাহমান থাকলেও অনিয়ন্ত্রিত দখল দূষণ ও ভরাটে ভরা বর্ষাতেও থাকে না স্বাভাবিক প্রবাহ। এতে মৎস্যজীবীরা যেমন পেশাগত হুমকিতে, তেমনি সংকটে খাদ্য উৎপাদন ব্যবস্থা।
নদীটা আমরা পুনরুদ্ধার চাই। এই নদী যদি পুনরুদ্ধার হয় আমাদের দেশের জন্য অনেক সুন্দর হবে, মঙ্গল হবে।
এই নদীতে মাছ ধরতে বহুত, আমরা এখন জাল দিয়ে ইলিশ মাছ ধরছি।
আর নদী খনন করা হয় তাই আমাদের ভালো ফসল হবে।
এই নদীটি মরে যাওয়ার কারণে কৃষি এবং মৎস্য সম্প্রদায় শুধু ক্ষতিগ্রস্ত হয় নাই, এখানে আর দেশীয় প্রজাতির কোনো মাছ পাওয়া যায় না।
নদীটা মারা যাওয়ার ফলে এই অঞ্চলের কৃষিতে বিরূপ প্রভাব বিস্তার করছে। এর পাশাপাশি নদীকে ঘিরে যে মৎস্যজীবী সম্প্রদায় আজকে সম্পূর্ণ বিলুপ্ত হয়ে গেছে।
এভাবে নদী এবং জলধারা নষ্ট হয়ে গেলে বাংলাদেশের প্রাণ প্রকৃতি ধ্বংসের মুখে পড়ে যাবে।
যেই দল যখন ক্ষমতায় আসে তারা নদী খাল দখল করে এবং এই দখলের কারণে আমাদের কীর্তিনাশা নদীর আজ কি অবস্থা।
জটিলতা নিরসন ও নদী পুনঃখননের আশ্বাস কর্তৃপক্ষের।
তারা যদি আমাদের কাছে আবেদন করে সেক্ষেত্রে আমরা হয়তো একটা প্রকল্পের মাধ্যমে এটা খনন করে এটা নাব্যতা ফিরে আনার আমরা ব্যবস্থা করব।
পরিবেশ, জীববৈচিত্র্য ও স্থানীয় জনগোষ্ঠীর জীবিকা রক্ষা এবং আর্থসামাজিক উন্নয়নে নদী আদিসীমা নির্ধারণ ও পুনরুদ্ধারের দাবি সচেতন মহলের। S M Mujibur Rahman, Channel I, Shariatpur.